এ কেমন প্রতিবেশী, আন্তর্জাতিক আইন না মেনে ইচ্ছে মতো সংযোগ খাল খনন করে জলবিদ্যুৎ কেন্দ্রের নামে অন্যের ভূমিকে অনিরাপদ করে তুলে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, তাকে আপনি কি বলবেন? সম্প্রতি ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় আকস্মিক বন্যায় ভাসছে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল। গঙ্গার ফারাক্কা এবং তিস্তার গজলডোবার মতো প্রকল্প বাংলাদেশের ভোগান্তি বাড়িয়েছে বহুগুণ। দস্যুদের মতো কাউকে না জানিয়ে গভীর রাতে বাঁধ খুলে দিয়ে ভারত কি প্রমাণ করল? ভারতের সাথে বাংলাদেশের অভিন্ন নদী 54, এর প্রায় 30টিতেই ভারত বাঁধ দিয়ে স্বাভাবিক পানি প্রবাহ বন্ধ করে বাংলাদেশকে কঠিন বিপদে ফেলেছে। বিবিসি নিউজের তথ্যানুসারে ভারতে গত 50 বছরে প্রায় 5000-এর মতো বড় বাঁধ নির্মাণ করা হয়েছে 29টি রাজ্য জুড়ে। এখানেই শেষ না, ছোট বড় বাঁধের সংখ্যা প্রায় 3000। ভারতের পানি বিশেষজ্ঞ রামেশ্বরী আইআইআর এর লেখা বই Water Perspective Issues and Concern বইটির তথ্যানুসারে ভারতে এখন পানির প্রয়োজন প্রতি বছর 780 বিসিএম, অথচ ভারতে পানির প্রাপ্যতা এর 7 গুণ বেশি। কাজে ভারতের এসব বাঁধ নির্মাণ যে প্রতিবেশী দেশের ক্ষতি সাধনের উদ্দেশ্যে, সেসব আরও স্পষ্ট হয়ে ওঠে পানি বন্টন চুক্তির বিশ্বাসঘাতকতা এবং পানির ন্যায্য হিস্যা না দেওয়ায়। এটি বিখ্যাত গঙ্গা নদী। নদীর পাশে ছোট্ট শহর ফারাক্কা। নামটি এতটাই আলোচিত যে নাম শুনলেই বুঝে নিতে হয় ফারাক্কা বাঁধের কথা বলা হয়েছে। চীনের দুঃখ যেমন হোয়াংহো নদী, তেমনি বিগত বছরগুলোতে বাংলাদেশের দুঃখ হয়ে উঠেছে এই ফারাক্কা। তবে এর ক্ষতিকর প্রভাব শুধুমাত্র বাংলাদেশের গণ্ডিতে থেমে নেই, বরং ভারতেও এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে শুরু করেছে। পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদের নদী ভাঙনের শিকার লাখো মানুষের জন্যও কান্না হয়ে উঠেছে এই বাঁধ। উত্তরপ্রদেশ এবং বিহারের বন্যা কবলিত মানুষও দুষছেন ফারাক্কাকে। প্রায় 48 বছরের বেশি আগে 16ই মে ফারাক্কা বাঁধের বিরুদ্ধে বাংলাদেশ থেকে লং মার্চের নেতৃত্ব দিয়েছিলেন প্রখ্যাত রাজনীতিবিদ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তখন থেকেই বাংলাদেশে এই দিনটি ফারাক্কা লং মার্চ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। যদিও বিগত 5 দশকে ফারাক্কা নিয়ে ভারতের অনড় অবস্থানের বিশেষ পরিবর্তন হয়নি, কিন্তু খুব সম্প্রতি ভারতেও ফারাক্কার বিরুদ্ধে জনমত জোরালো হচ্ছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার 2016 সালে তো ফারাক্কা ব্যারাজ ভেঙে ফেলারও প্রস্তাব করেছেন। ফারাক্কা বাঁধ প্রায় 2240 মিটার কিংবা 7350 ফুট লম্বা। ফারাক্কার উপর দিয়ে গিয়েছে 34 নম্বর জাতীয় সড়ক এবং রেলপথ। তৎকালীন বিভিন্ন সমীক্ষায় বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করেন যে গঙ্গা বা পদ্মার মতো বিশাল নদীর গতি বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলে প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। এই ধরনের নেতিবাচক অভিমত সত্ত্বেও ভারত সরকার ফারাক্কায় গঙ্গার উপর বাঁধ নির্মাণ শুরু করে পরবর্তীতে, যা মূলত বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, বিহার রাজ্যে ব্যাপক পরিবেশ বিপর্যয় ডেকে আনে। ফারাক্কার জন্য বাংলাদেশের ক্ষতির কথা তো আমরা হরহামেশাই শুনি, কিন্তু আমরা অনেকে জানি না ফারাক্কার জন্য ভারতের কি পরিমাণ ক্ষতি হয়। বহুদিন ধরেই মালদা, মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী দুর্ভোগ এবং বিপর্যয় কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি ও পুনর্বাসন দাবি করে আসছে।
অব্যাহত বন্যা ও নদী ভাঙন প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণেরও তারা দাবি জানিয়ে আসছে। বলা যায় পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহারও ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশের কৃষি, মৎস্য, বনজ শিল্প, নৌ পরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় 300 কোটি মার্কিন ডলার ক্ষতি হয় এবং যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে এই ক্ষতির পরিমাণ বেড়ে গিয়ে দাঁড়াবে আরও অনেক বেশি। গ্লোবাল কার্বন ইমিশন গবেষণা প্রকল্পে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। 8 বছরের এই দীর্ঘ সমীক্ষার ফলাফল অনেকটা এরকম। পদ্মা নদী দিয়ে পলিপ্রবাহ প্রায় 20% কমে গেছে 1960 সালের তুলনায় এবং কার্বন প্রবাহ কমে গিয়েছে প্রায় 30%। পলিপ্রবাহ কমে যাওয়ায় মাটি তার উর্বরা শক্তি হারাচ্ছে। মিনারেল এবং নিউট্রিয়েন্ট কমে যাওয়ার কারণে নদী এবং জলাভূমিতে ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন কমছে। ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে খাদ্যচক্রের প্রথম ধাপ। এই থেকে ক্রমান্বয়ে মাছ এবং অন্যান্য জলজীবের উৎপাদন ঘটে, অর্থাৎ তারা ফাইটোপ্লাঙ্কটনের উপর নির্ভর করে। পানি অপসারণের ফলে পদ্মা এবং এর শাখা প্রশাখাগুলোই প্রবাহের ধরন, পানি প্রবাহের বেগ, মোট দ্রবীভূত পদার্থ যাকে বলা হয় টোটাল ডিজলভড সলিড এবং লবণাক্ততার পরিবর্তন ঘটছে। এই বিষয়গুলো মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফারাক্কা বাঁধের জন্য মাছের সরবরাহ কমে যায় এবং কয়েক হাজার জেলে বেকার হয়ে পড়েন। শুষ্ক মৌসুমে বাংলাদেশের প্রায় 320 কিলোমিটারের বেশি নৌপথ নৌ চলাচলের অযোগ্য হয়ে পড়ে। ভূ অভ্যন্তরের পানির স্তর বেশিরভাগ জায়গায় 3 মিটারের বেশি কমে গেছে। তাছাড়া বিভিন্ন দ্রবীভূত পদার্থের যেমন ক্লোরাইড, সালফেট ইত্যাদির ঘনত্ব বেড়ে যাওয়ার কারণেও পানির স্তর কমছে। এর প্রভাব পড়ছে শিল্প, কৃষি, পানি সরবরাহ ইত্যাদির উপর। মানুষকে বাধ্য হয়ে 1200 মিলিগ্রাম পার লিটার দ্রবীভূত পদার্থ সম্পন্ন পানি পান করা লাগছে, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে 500 মিলিগ্রাম পার লিটারের কম দ্রবীভূত পদার্থ পানি স্বাস্থ্যসম্মত। পৃথিবীতে শত শত অপ্রয়োজনীয় বাঁধ ভেঙে ফেলার নজির রয়েছে। তবে ফারাক্কার বেলায় ভারত সরকার কী সিদ্ধান্ত নেবে তা কেবল সময়ই বলতে পারে। হয়তো এখনও সময় আছে, হয়তো বা নেই। তবুও আশা জাগে পদ্মা একদিন ফিরে পাবে তার যৌবন। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।